আসলে আমরা যদি সবাই সারা বাংলাদেশের মালিক যদি আমরা এক হই, তাহলে আমাদের পক্ষে অনেক কিছু সম্ভব। আমাদের যে ঢাকার নেতারা আছে, এরা যদি আমাদেরকে, আমরা লোকাল জেলা ভিত্তিক যে মালিক মহাজনরা আছি, এরা আমাদেরকে যে নির্দেশ দেবে এই নির্দেশ অনুযায়ী আমরা চলবো। তো একটা কথাই আমি বলতে চাই যে বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের যে নীতিমালা, এই নীতিমালাটা তারা কেন আমাদেরকে বারবার সারা বাংলাদেশ মালিক মহাজনদেরকে এক জায়গায় করতেছে? তো আমি বলতে চাই, সারা বাংলাদেশ, বাংলাদেশে যে অ্যাম্বুলেন্সের মালিক মহাজন আছে, আমরা আমাদের যে নীতিমালা, এই নীতিমালা বাংলাদেশ গভর্নমেন্ট যদি না মানে, তাহলে আমরা সারা বাংলাদেশের অ্যাম্বুলেন্সের মালিক মহাজন যারা আছে আমরা কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য।